হ্যাঁ, আসেন স্যার, আসেন আসেন, বসেন।
আপনাদের বাড়িতে এলে আমার মন সব খারাপ হয়ে যায়। আপনারা আজকে কিস্তি দিয়েছেন আপনি?
না, আমার ভাইয়ের পায়ের সমস্যা দেখে আজকে দিতে পারিনি।
প্রত্যেক দিন আপনাদের এই সমস্যা, আপনি কিস্তি দিতে পারেন না কেন? এগুলো আপনাদের বাহানা তো।
বাহানা নয় স্যার, এই তো দেখেন আমার ভাইয়ের পায়ের সমস্যা।
কি আমার মুখের উপর আবার কথা বলছেন? এগুলো সব বাহানা, আমি জানি আপনার প্রত্যেক দিন এরকম করেন। আমার পকেটের থেকে সব টাকা দেওয়া লাগে। আপনি লেসেন তো বইটা নিয়ে আসেন। আপনি একটাও কিস্তি দিচ্ছেন? দেখেন 2 মাস 3 মাস চলে যাচ্ছে, আপনি একটাও কিস্তি দেননি। কিস্তি আপনার পরিশোধ করেন।
আমার বাড়ির সমস্যা দেখে কিস্তি দিতে পারিনি স্যার।
আপনি প্রত্যেক দিন আপনি লোন নেওয়ার সময় লোন নেন কেন? আমাদের টাকা দিয়ে তো এগুলো বাড়ি সব করেছেন, আর এখন কিস্তি দিতে পারছেন না। আমার টাকা পকেটের থেকে সব টাকা দেওয়া লাগে।
স্যার, আমাকে আর এই বছর ক্ষমা করে ক্ষমা করে দেন।
না না না, এগুলো হবে না। আপনি আজকে যাবেন অফিসে।
আজকের জন্য ক্ষমা করে দেন।
না, হবে না, আপনি আজকে যাবেন।
পরের বাচ্চা আমি দিব।
আজকে আপনি আজকে যাবেন।